Hello students, B Barna Educational ইনস্টিটিউটে সকলকে স্বাগত জানাই। আমাদের আলোচনা চলছে বিগত সালের প্রশ্ন উত্তর নিয়ে। ইতিমধ্যে অনেকগুলো ইউনিটের বেশ কিছু করে প্রশ্ন তোমাদেরকে দেখানো হয়েছে। আজ ইউনিট সেভেন অর্থাৎ প্রবন্ধের পার্ট থেকে আমরা বেশ কিছু বিগত সালের প্রশ্ন দেখে নেব। এটি পার্ট ওয়ান, পার্ট টু বা পার্ট থ্রি এর পরে আসবে। তো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি অন্যান্য ইউনিটের, সেগুলো তোমরা অবশ্যই এই চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো। আর যারা দেখেছো তারা এই ইউনিটগুলো এখন যে ভিডিওটা দেখছো বা এর পরের যে ভিডিওগুলো আসবে তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, আমার জীবন থেকে রাসসুন্দরী দেবীর পুত্রদের নাম ও তার যে যে বয়সে তাদের জন্ম, অর্থাৎ রাসসুন্দরী দেবী যে বয়স, রাসসুন্দরী দেবীর যে বয়সে তার যে পুত্রের জন্ম হয় সেই দুটি তালিকায় দেওয়া হয়েছে। তালিকা দুটির মধ্যে সামঞ্জস্য বিধান করতে হবে। একদিকে দেখো কি কি কোন কোন পুত্রের নাম আছে, পুলিন বিহারী, রাধানাথ, চন্দ্রনাথ এবং মুকুন্দলাল, এবং অন্যদিকে বয়সের তালিকা দেওয়া আছে। তো আমরা দেখো একটু চার্ট দেখে নিই। এই চার্টটা দেখো, পুলিন বিহারী, পুলিন বিহারী এই যে আমরা পাচ্ছি এখানে পুলিন বিহারী দ্বিতীয় সন্তান, তার একুশ বছর বয়সে জন্ম। রাসসুন্দরী দেবীর যখন একুশ বছর বয়স তখন পুলিন বিহারীর জন্ম। নেক্সট আসছে রাধানাথ। রাধানাথ দেখো পঞ্চম সন্তান, আঠাশ বছর বয়সে জন্ম। তো রাধানাথের বয়স আমরা পাচ্ছি, বা রাধানাথ রাসসুন্দরী দেবীর আঠাশ বছর বয়সের সন্তান। চন্দ্রনাথ সপ্তম সন্তান, বত্রিশ বছর বয়সে, এবং একচল্লিশ বছর বয়সে মুকুন্দলাল। দেখো মুকুন্দলাল আমরা পাচ্ছি এই যে একদম একচল্লিশ বছর বয়সে একাদশতম সন্তান। তাহলে সঠিক উত্তর আমরা কি পেলাম? এখানে আমরা যদি সাজাই এটাকে, তাহলে সাজালে কয়ের দুই, দেখো কয়ের দুই, খয়ের এক, তাহলে এখানে দেখো চার নম্বর উত্তর পাচ্ছি। কয়ের দুই, খয়ের এক, গয়ের চার এবং ঘয়ের তিন। তাহলে সঠিক উত্তর হচ্ছে চার। নেক্সট প্রশ্ন, প্রথম তালিকায় প্রমথ চৌধুরীর পাঠ্য প্রবন্ধের নাম এবং দ্বিতীয় তালিকায় সেখান থেকে কিছু উদ্ধৃতি দেওয়া হয়েছে। প্রশ্নের ধরন খেয়াল করো, প্রবন্ধের নাম দেওয়া হয়েছে প্রমথ চৌধুরীর এবং আহ যে প্রবন্ধ থেকে কয়েকটি করে লাইন তুলে দেওয়া দেওয়া হয়েছে, যেটা তোমাকে সামঞ্জস্য বিধান করতে হবে। কি কি প্রবন্ধ আছে? মলার সমালোচনা, বই পড়া, ভারতচন্দ্র এবং সাধু ভাষা বনাম চলিত ভাষা। যারা চেষ্টা করতে চাইছো তারা অবশ্যই চেষ্টা করো ভিডিওটা পজ করে নিয়ে, আর যারা পারছো না তারা দেখো মলার সমালোচনা থেকে লাইন হচ্ছে অতি বিজ্ঞাপিত জিনিসের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি কম। বই পড়ার লাইন হচ্ছে বিদ্যার সাধনা শিষ্যকে নিজে করতে হয়। ভারতচন্দ্র থেকে নেওয়া হয়েছে হলো যথার্থ আর্টিস্টের মন সকল দেশেই সংসারে নির্লিপ্ত। আর ঘ হচ্ছে সাধু ভাষা বনাম চলিত ভাষা থেকে ফরাসি ফরাসি রুচি ইংরেজি রুচির সঙ্গে মেলে না। তাহলে এখানে উত্তর হচ্ছে তিনের দাগ।
পরবর্তী প্রশ্ন দেখো, হরপ্রসাদ শাস্ত্রীর বঙ্গীয় যুবক ও তিন কবি প্রবন্ধ অবলম্বনে একটি মন্তব্য ও তার সাপেক্ষে যুক্তি দেওয়া হচ্ছে। শুদ্ধাশুদ্ধ বিচারপূর্বক সঠিক উত্তর নির্বাচন করতে হবে। মন্তব্য, স্বাভাবিক সৌন্দর্যে ভারতবর্ষ জগতের অনুকৃতি। যুক্তি, কেননা জগতের যা কিছু সুন্দর তার অধিকাংশ জিনিস ভারতে পাওয়া যায়। এই যে মন্তব্য এবং যুক্তি দেওয়া হয়েছে, শুদ্ধাশুদ্ধ বিচার করলে দেখা যাবে যে মন্তব্যটি শুদ্ধ কিন্তু যুক্তিটি ঠিক নয়। তাহলে উত্তর হচ্ছে তিনের দাগ। পরবর্তী প্রশ্ন দেখো, জীবের মনস্তত্ত্ব যেমন জটিল, যেমন অপার, সুন্দরও তেমনই বিচিত্র, তেমনই অপরিমেয়। এই যে বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলীর যে প্রবন্ধ থেকে অবনীন্দ্রনাথ এই কথাটি বলেছেন, দেখো আমাদের এই চারটি প্রবন্ধ পাঠ্য আছে, এক শিল্পে অনধিকার, শিল্পে অধিকার, দৃষ্টি সৃষ্টি এবং সৌন্দর্যের সন্ধান। এর মধ্যে যে প্রবন্ধের লাইন এটি, সেটি হলো সৌন্দর্যের সন্ধান থেকে নেওয়া হয়েছে এই লাইনটি। নেক্সট প্রশ্ন রাসসুন্দরী দাসী থেকে। রাসসুন্দরী দাসীর আমার জীবন অনুসরণে নিচে লেখিকার জীবন সংশ্লিষ্ট কয়েকটি ঘটনার উল্লেখ করা হয়েছে। চারটি ঘটনা এখানে আছে। এ দেখো, বেসর হারিয়ে ফেলা, বি বড় পুত্র পুত্রের জন্ম, সি পুত্র দ্বারকানাথের পুকুর সংস্কার এবং ডি পুত্র বিপিনের বিবাহ। এই যে চারটি ঘটনা দেওয়া হয়েছে, এই চারটি ঘটনা ক্রমানুসারে সাজালে আমরা কি পাবো? প্রথম বড় পুত্রের জন্ম, কারণ আহ দ্বারকানাথের পুকুর সংস্কার, দ্বারকানাথ তো তার পুত্র, পুত্র বিপিন এরাও, তাহলে বড় পুত্রের জন্মের পরে হবেই নিশ্চয়ই এই ঘটনাগুলো সি এবং ডি। তাহলে প্রথমে আসছে তার বড় পুত্রের জন্ম, তারপরে হচ্ছে বেসর হারানো, ঠিক আছে, দ্বিতীয় ঘটনা বেসর হারিয়ে যাওয়া, এবং তারপর আসছে পুত্র বিপিনের বিবাহ তিন নম্বরে, আর চার হচ্ছে পুত্র দ্বারকানাথের পুকুর সংস্কার। তাহলে উত্তর হচ্ছে দুইয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, আবু সয়ীদ আইয়ুবের সুন্দর ও বাস্তব প্রবন্ধ থেকে শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। এক নম্বর দেখো, কলিংউডের কাছে সুন্দরের দ্যোতনায় দৃশ্য ও দ্রষ্টা দুয়েরই অতীত এক বৃহত্তর সত্তার ইঙ্গিত নিহিত। দুই, সৌন্দর্য তা সে প্রকৃতই হোক আর শিল্প প্রসূতই হোক, মানব মনের ক্রমবিকাশের সঙ্গে পা মিলিয়ে চলতে বাধ্য নয়। তিন, সুন্দর বস্তু আপনার অস্তিত্বের নিবিড়তায় সমগ্র চৈতন্যকে সমগ্র সমগ্র চৈতন্যকে আপ্লুত করে দেয়। আর চার হচ্ছে সুন্দরের মধ্যে অভিব্যক্ত হয় রূপস্রষ্টার অনুভূতি, তার অন্তরাত্মা। তাহলে এই যে চারটে লাইন দেওয়া হয়েছে, শুদ্ধাশুদ্ধ বিচার করলে আমরা কি পাবো? প্রথম এক নম্বর লাইনটি শুদ্ধ, কলিংউডের কাছে সুন্দরের দ্যোতনায় দৃশ্য ও দ্রষ্টা দুয়েরই অতীত এক বৃহত্তর সত্তার ইঙ্গিত নিহিত। দুই নম্বরটি ঠিক নয়। তিন নম্বর হচ্ছে সুন্দর বস্তু আপনার অস্তিত্বের নিবিড়তায় সমগ্র চৈতন্যকে আপ্লুত করে দেয়, এবং চার হচ্ছে সুন্দরের মধ্যে অভিব্যক্ত হয় রূপদ্রষ্টার অনুভূতি, তার অন্তরাত্মা। তাহলে এই যে তিনটি হচ্ছে, এই তিনটি শুদ্ধ, তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন দেখো, বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধ থেকে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। এক নম্বর, বিষ্ণুদেব ব্যঙ্গানুকৃতির তির্যক উপায়েই সহ্য করে নিয়েছিলেন রবীন্দ্রনাথকে। দুই, রবীন্দ্রতর হতে গেলে যে রবীন্দ্রনাথের ভগ্নাংশ মাত্র হতে হয় এই কথাটা ধরা পড়েছিল ততদিনে। তিন, রবীন্দ্রনাথের অনতি উত্তরা উত্তরকালে যেসব কবি জন্মেছিলেন তাদের পক্ষে অনিবার্য ছিল রবীন্দ্রনাথের অনুকরণ এবং অসম্ভব ছিল রবীন্দ্রনাথের অনুকরণ। আর চার হচ্ছে রবীন্দ্রনাথের রচনায় প্রবেশের কোনো বাধা নেই, আর এখানেই তিনি সবচেয়ে প্রতারক। তাহলে এই যে চারটি লাইন দেওয়া হচ্ছে রবীন্দ্রনাথ উত্তর সাধক থেকে, এগুলোকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে দেখো এই যে প্রথম লাইনটি, এটি অবশ্যই ঠিক যে বিষ্ণুদেব ব্যঙ্গানুকৃতি তির্যক উপায়ে সহ্য করে নিয়েছিলেন রবীন্দ্রনাথকে। আহ এই যে লাইনটি আছে, এখানে আমরা দুই নম্বরে দাগ পড়ে গেছে। এক নম্বর দেখো, বিষ্ণুদেব ব্যঙ্গানুকৃতি তির্যক উপায়ে সহ্য করে নিয়েছিলেন রবীন্দ্রনাথকে। আর এই যে তিন এবং চারের লাইনটি, এই দুটো তো অবশ্যই ঠিক যে রবীন্দ্রনাথকে আহ তার পক্ষে যেমন অনি তাদের পক্ষে অনিবার্য যেমন রবীন্দ্রনাথের অনুকরণ ছিল, তেমনই অসম্ভব ছিল তাকে অনুকরণ করা। আর রবীন্দ্রনাথের রচনায় প্রবেশের কোনো বাধা নেই, কিন্তু এইখানেই তিনি প্রতারক, কারণ আহ প্রবেশ করা যায় অতি সহজেই এবং তার থেকে সেই জন্য বেরিয়ে আসা যায় না, অতটা সহজে তার রচনার প্রভাব থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। তাহলে এখানে হচ্ছে ক্ষয়ের দাগ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সমাচার বিভাগটি বিশেষভাবে যে পত্রিকায় দেখা যেত, কোন পত্রিকায় দেখা যেত সমাচার বিভাগ? বঙ্গদর্শন, আহ প্রবাসী, কল্লোল নাকি সবুজপত্র? সঠিক উত্তর কল্লোল। নেক্সট প্রশ্ন, প্রমথ চৌধুরীর বই পড়া প্রবন্ধ অবলম্বনে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হচ্ছে। কয় এক নম্বর দেখো, কোন একজনের মতে প্রাবন্ধিক নিজে একজন উদাসীন গ্রন্থকীট, প্রমথ চৌধুরী নিজে বলছেন এই কথা। আহ দুই, শয্যার শিরোভাগে ইষ্ট দেবতার আসনের নাম কুর্চ। তিন, আমাদের সমাজে বর্তমান অবস্থায় লাইব্রেরি হচ্ছে একরকম মনের হাসপাতাল। আর চার হচ্ছে পৃথিবীতে সুনীতির চাইতে সুশিক্ষা কিছু কম দুর্লভ নয়। তাহলে এখানে সঠিকভাবে সাজালে আমরা পাই প্রথমটা ঠিক, একজন উদাসীন গ্রন্থকীট আহ এই কথা বলেছেন। শয্যা শিরোভাগে ইষ্টদেবের আসনের নাম কুর্চ, এটাও ঠিক। কিন্তু আমাদের সমাজে বর্তমান অবস্থায় লাইব্রেরি হচ্ছে একজন একরকম মনের হাসপাতাল, এটি নয়। এবং পৃথিবীর পৃথিবীতে সুনীতির চাইতে সুরুচি কিছু কম দুর্লভ পদার্থ নয়, এরকম একটা কোনো লাইন আছে সম্ভবত, তাহলে এই এটিও ঠিক নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে তিনের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশের স্মরণী প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, মন্তব্য এবং যুক্তি। মন্তব্য দেখো, এক হিসেবে জীবনানন্দ দাশ বাংলা কাব্যের প্রথম খাঁটি আধুনিক, বুদ্ধদেব বসু বলছেন। আর যুক্তি হিসাবে বলা হয়েছে কেননা আধুনিক বাংলা কাব্যের বিচিত্র বিদ্রোহের মধ্যে তাকে আমরা দেখতে পাই, যে বিচিত্র রকমের যে বিদ্রোহ তার মধ্যে আমরা তাকে দেখতে পাই, এই কথা কি বুদ্ধদেব বসু বলছেন? সঠিক উত্তর মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি শুদ্ধ নয়। তাহলে এখানে উত্তর হচ্ছে বি, মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি অশুদ্ধ। নেক্সট প্রশ্ন, কল্লোল পত্রিকার কার্যালয়ের ঠিকানা কত নম্বর ঠিকানা ছিল? দশ বাই দুই পটুয়াটোলা লেন। তাহলে উত্তর হচ্ছে চার।
নেক্সট প্রশ্ন দেখো, রামমোহন রায়ের সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের সংবাদ থেকে যে উক্তিগুলো দেওয়া হয়েছে। এক নম্বর দেখো, শাস্ত্রের মোকাবিলায় রামমোহন শাস্ত্রকেই করে তুলেছিলেন শস্ত্র। দুই, বেদে মনুস্মৃতির মান্যতা স্বীকৃত। তিন, বাহ্যস্পত্য স্মৃতিতে মনুস্মৃতি স্বীকৃত নয়। এবং চার, ব্যাস অঙ্গিরা হরিতাদি বচনে সহমরণ অনুমরণের সমর্থন আছে। তাহলে এই যে উক্তিগুলি করা হয়েছে, মন্তব্যের নিরিখে শুদ্ধাশুদ্ধ নির্ণয় করতে হবে। তোমরা আমাদের চ্যানেলে দেখবে সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের সংবাদ থেকে একটি ভিডিও দেওয়া আছে, যেখানে এই প্রবন্ধটাকে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। তোমরা যারা চাও তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন থেকে বা চ্যানেলে গিয়ে তোমরা এই ভিডিওটা দেখে নিতে পারবে। প্লে লিস্টে দেখবে বাংলা নেট সেট বলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই ভিডিওটি দেখে নিতে পারো। ঠিক আছে, তো এখানে সঠিক উত্তর দেখো কি হবে। প্রথমটি শুদ্ধ, শাস্ত্রের মোকাবিলায় রামমোহন শাস্ত্রকেই শস্ত্র করে তুলেছিলেন, কারণ শাস্ত্রের যুক্তি দিয়েই তিনি নিবর্তক প্রবর্তকের যে যুক্তি, অর্থাৎ যারা সহমরণের পক্ষে দাঁড়িয়েছিলেন তাদের যুক্তিকে খণ্ডন করেছিলেন তাদেরই এই শাস্ত্রের যুক্তি দিয়ে। তো শাস্ত্রকেই উনি শস্ত্র করে তুলেছিলেন, একথা ঠিক। দ্বিতীয় আসছে বেদে মনুস্মৃতির মান্যতা স্বীকৃত, এটাও ঠিক। বাহ্যস্পত্য স্মৃতিতে মনুস্মৃতি স্বীকৃত নয়, এটি ঠিক নয়। এবং চার নম্বরে যে ব্যাস অঙ্গিরা হরিতাদি বচনে সহমরণ অনুমরণের সমর্থন আছে, এটা ঠিক, কারণ একদম প্রথমে আমরা প্রবর্তকের যে যুক্তিগুলি পাই সেখানে আমরা দেখব যে সহমরণ প্রসঙ্গে প্রবর্তক একে একে ব্যাস, অঙ্গিরা, হরিতাদি এদের প্রত্যেকের কথা বিষ্ণু পুরাণ, ব্রহ্মপুরাণ ইত্যাদি বিভিন্ন যুক্তি দিচ্ছেন সহমরণ অনুমরণের সমর্থনে। তাহলে এটিও শুদ্ধ বচন। তাহলে উত্তর হচ্ছে ক্ষয়ের দাগ। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন দেখো, প্রমথ চৌধুরীর মলার সমালোচনা প্রবন্ধ অবলম্বনে কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে। এক নম্বর দেখো, অতি বিজ্ঞাপিত জিনিসের প্রতি আমাদের আকর্ষণ। দুই, একালের বিজ্ঞান এবং সেকালের দর্শন উভয়ই এই শিক্ষা দেয় যে সিধে পথটাই জীবনের পথ। তিন নম্বর, কবি হন দার্শনিক হন, আমাদের পূর্বপুরুষেরা প্রত্যেক কথাটি ওজন করে ব্যবহার করতেন। এবং চার নম্বর হচ্ছে, সংস্কৃত ছেড়ে যদি আমরা দেশি পথে চলতে শিখি তাতে বাংলা সাহিত্যের লাভ বই লোকসান নেই। এই যে চারটি প্রমথ চৌধুরীর প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, উপরে দেওয়া হয়েছে যে মলার সমালোচনা থেকে নেওয়া হয়েছে, সেই অনুসারে বক্তব্যগুলি শুদ্ধ কি অশুদ্ধ সেটা নির্বাচন করতে হবে। দেখো প্রথম আহ যে চারটি যে উদাহরণ দেওয়া হয়েছে বা চারটি মন্তব্য দেওয়া হয়েছে, এর মধ্যে আমরা প্রথম এক এবং দুই এই দুটি পাই অশুদ্ধ এবং তিন এবং চার এই দুটি শুদ্ধ। অর্থাৎ কবি হন দার্শনিক হন, আমাদের পূর্বপুরুষেরা প্রতিটি কথা ওজন করে ব্যবহার করতেন এবং সংস্কৃত সাহিত্য ছেড়ে আমরা যদি দেশি পথে চলতে শিখি তাহলে তাতে বাংলা সাহিত্যে লাভ বই লোকসান নেই, এই দুটি বাক্য ঠিক।
নেক্সট প্রশ্ন স্বামী বিবেকানন্দের প্রাচ্য পাশ্চাত্য থেকে নেওয়া হয়েছে। এখানে কয়েকটি পরিচ্ছেদের নাম দেওয়া হয়েছে, সেই পরিচ্ছেদের নামগুলি ক্রমানুসারে সাজাতে হবে। তোমরা জানো স্বামী বিবেকানন্দের প্রবন্ধটি প্রাচ্য পাশ্চাত্য অনেকগুলি ছোট ছোট পার্টে, অনেকগুলি ছোট ছোট পরিচ্ছেদে ভাগ করা হয়েছে এবং প্রতিটা পরিচ্ছেদের একটি করে নাম আছে। তাহলে দেখো এক নম্বর অপশন আমরা একটু দেখে নিই, পাশ্চাত্যের শক্তি পূজা, পরিণামবাদ, দেবতা ও অসুর এবং তাতার জাতি। দুই নম্বর তাতার জাতি, দেবতা ও অসুর, পাশ্চাত্যে শক্তি পূজা, পরিণামবাদ। তিন নম্বর দেবতা ও অসুর, পাশ্চাত্যে শক্তি পূজা, তাতার জাতি, পরিণামবাদ। এবং চার নম্বর হচ্ছে পাশ্চাত্যে শক্তি পূজা, দেবতা অসুর, পরিণামবাদ, তাতার জাতি। অর্থাৎ চারটি অপশন, চারটি আহ পরিচ্ছেদের নাম, সেই চারটি পরিচ্ছেদের নামই আগে পিছে করে দেওয়া হয়েছে। সঠিকভাবে সাজালে আমরা কি পাবো? দেখো পাশ্চাত্যের শক্তি পূজা আগে, তারপর পরিণামবাদ, তারপর দেবতা ও অসুর এবং তারপর তাতার জাতি। তাহলে উত্তর আমরা পাচ্ছি একের দাগ। নেক্সট প্রশ্ন, নিচে কতগুলো মন্তব্য প্রদত্ত হয়েছে। দেখো বঙ্কিমচন্দ্র থেকে এক নম্বর আসছে, বঙ্গদর্শনের পত্র সূচনা প্রবন্ধটিতে বঙ্কিমচন্দ্র বলেছেন একমাত্র সাময়িক পত্রই সর্বসাধারণের মধ্যে বাংলা ভাষার প্রচারের উপায়, বাংলা ভাষা প্রচারের উপায়। দুই নম্বর, বঙ্গদর্শনের পত্র সূচনা রচনাটিতে বঙ্কিমচন্দ্র সাময়িক পত্রের পক্ষে দ্বিতীয় যুক্তি হিসাবে উল্লেখ করেছেন যে কৃতবিদ্য সম্প্রদায় বঙ্গদর্শনকে তাদের বার্তা বহন বহরূপে ব্যবহার করবেন, এই তার প্রত্যাশা, এটা দ্বিতীয় যুক্তি। তিন নম্বর, ফিল্টার ডোন পদ্ধতিতে পদ্ধতিকে বঙ্কিমচন্দ্র অনুমোদন করতে পারেন না, কারণ বিদ্যার সঙ্গে জল বা দুধের তুলনা তিনি সিদ্ধ বলে মনে করতেন না। আর চার নম্বর হচ্ছে বঙ্কিমচন্দ্র মনে করেন বাংলা ভাষার প্রতি বাঙালির অনাদরেই বাংলা ভাষার অনাদর বেড়েছে, কারণ বাংলা ভাষার লেখকও নেই এবং পাঠকও নেই। এই যে কথাগুলো, মন্তব্যগুলো দেওয়া হয়েছে, এই মন্তব্যের দেখো কথাগুলো তোমার প্রসঙ্গ কখনো কখনো ঠিক মনে হতে পারে কিছু কিছু জায়গায়, কিন্তু এই প্রবন্ধ থেকে লাইনগুলো নেওয়া হয়েছে কিনা সেটি কিন্তু নির্ধারণ করতে হবে, কারণ প্রবন্ধের নাম এখানে তুলে ধরেছে। তাহলে সেই অনুসারে যদি আমরা লাইনগুলো দেখি তাহলে দেখবো দুই নম্বর লাইনটি ঠিক এবং তিন নম্বর লাইনটি ঠিক, যে ফিল্টার ডোন পদ্ধতির কথা এবং বঙ্গদর্শনের পত্র সূচনায় যে দ্বিতীয় যুক্তি হিসাবে তিনি যেটা উল্লেখ করেছেন, এই দুটি যুক্তি ঠিক। নেক্সট প্রশ্ন, অন্নদাশঙ্কর রায়ের পারিবারিক নারী সমস্যা থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। মন্তব্য দেখো, যে দেশে নারীর আর্থিক স্বাধীনতা আছে সে দেশে পুরুষের আইন তাকে বাঁধতে পারেনি। যুক্তি, কেননা আর্থিক স্বাধীনতা নারীকে স্বনির্ভর ও স্বাবলম্বী করলেও তাকে অতি স্বাধীনতা ও স্বেচ্ছাচারিতার দিকে যেতে অনুপ্রাণিত করেছে। এই যে মন্তব্য এবং যুক্তি দেওয়া হয়েছে এটা শুদ্ধ নাকি অশুদ্ধ নির্বাচন করতে হবে। দেখো মন্তব্য শুদ্ধ, কারণ যে দেশে নারীর আর্থিক স্বাধীনতা আছে সে দেশে পুরুষের আইন তাকে বাঁধতে পারেনি, একথা ঠিক। কিন্তু এই যে অতি স্বাধীনতা বা স্বেচ্ছাচারিতার কথা যেটি বলা হয়েছে সেটি ঠিক নয়। তাহলে এই প্রবন্ধে যে কথাটি বলা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তিটি অশুদ্ধ। তাহলে উত্তর হচ্ছে তিনের দাগ।
নেক্সট প্রশ্ন দেখো, অক্ষর জ্ঞানহীন রাসসুন্দরী দাসী তার স্বামীর সংগ্রহের অন্তর্গত চৈতন্য ভাগবত পুঁথিটি শনাক্ত করতে সক্ষম হয়েছিলেন কিভাবে? চারটি অপশন দেওয়া হয়েছে। প্রথম অপশন দেখো, স্বপ্নদৃষ্ট পুঁথিটির সঙ্গে অবিকল মিল দেখে। দুই, পুঁথির একটি ছিন্ন পাতার সংকেত সূত্রে। তিন, জ্যেষ্ঠ পুত্র বিপিনের পরোক্ষ সহায়তা সূত্রে। এবং চার, পুঁথির ওপর অঙ্কিত ছবির সূত্রে। এই যে চারটি অপশন দেওয়া হয়েছে এর মধ্যে কিভাবে তিনি চৈতন্য ভাগবতের পুঁথিটি শনাক্ত করেছিলেন? সঠিক উত্তর হলো পুঁথির ওপর অঙ্কিত যে ছবি, সেই ছবি দেখে তিনি এই প্রবন্ধ, এই গ্রন্থটিকে, চৈতন্য ভাগবত পুঁথিটিকে শনাক্ত করেছিলেন। নেক্সট প্রশ্ন, সাহিত্যে মানব জীবনের প্রায় প্রথম সহায় বাংলা সাহিত্যের ভোরের পাখিরা যদি সাহিত্যের হন, তাহলে বাঙালি জাতির সবচেয়ে বড় যে অভাব তা কতকটা দূর করতে পারবো। যে পত্রিকায় প্রথম সংখ্যাতেই তার সম্পাদক এ কথা বলেছিলেন। দেখো লাইনটি, সম্পাদক যে কথাটি বলেছেন লাইনটি অনেকটাই বড়, কিন্তু এখানে ডট ডট দিয়ে ছোট করে তুলে ধরেছে দু লাইনের মধ্যে। তো এই যে লাইনটি কোন সম্পাদক তার পত্রিকায় ব্যবহার করেছিলেন প্রথম সংখ্যাতেই, সেটি হলো সবুজপত্র। সবুজপত্রের সম্পাদক প্রমথ চৌধুরী এই কথা লিখেছিলেন তার সম্পাদনাতে। নেক্সট, এ বিদেশে এ প্রবাসে আমি গো প্রবাসী, প্রবাসী পত্রিকার প্রথম বর্ষ প্রথম সংখ্যার আখ্যাপত্রে মুদ্রিত যে কবিতাটির প্রথম পংক্তি এটি, তা হলো কোন কবিতার প্রথম পংক্তি এটি? দেখো কোথায় মুদ্রিত হয়েছিল সেটা বলা হয়েছে প্রবাসী পত্রিকার প্রথম বর্ষ প্রথম সংখ্যার আখ্যাপত্রে মুদ্রিত হয়েছিল। এই যে লাইনটি, এ বিদেশে এ প্রবাসে আমি গো প্রবাসী, এই লাইনটি কোন কবিতার লাইন? চারটি অপশন আছে, প্রবাস, আবির্ভাব, নিজ বাসভূমে পরবাসী হলে এবং চার নম্বর আবাহন। সঠিক উত্তর আবাহন পত্রিকা, আবাহন কবিতার লাইন এটি। নেক্সট প্রশ্ন দেখো, অবনীন্দ্রনাথের বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী অনুসরণে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। ক, নিয়তিকৃত নিয়মরহিতাং শ্লোকটি উল্লেখ করে শেষ হচ্ছে শিল্পে অধিকার প্রবন্ধটি। খ, গেটের উদ্ধৃতি দিয়ে শেষ হয় দৃষ্টি ও সৃষ্টি প্রবন্ধটি। গ, সৌন্দর্যের সন্ধান প্রবন্ধের সূচনায় আছে দেবী সরস্বতীর প্রণাম মন্ত্র। ঘ, সৌন্দর্যের সন্ধান প্রবন্ধে উল্লিখিত ন ধনং ন জনং শ্লোকটি রচয়িতা শ্রী চৈতন্য। আর উমা হচ্ছে অলসস্য কুত শিল্পং অশিপস্য কুত ধনং, এই প্রবচনটির উদ্ধৃত হয়েছে শিল্পে অধিকার এবং শিল্পে অনধিকার এই দুটি প্রবন্ধে। তাহলে এই যে উক্তিগুলি দেওয়া হয়েছে এর মধ্যে দেখো নিয়তিকৃত নিয়মরহিতাং এই শ্লোকটি শিল্পে অধিকার প্রবন্ধে আছে একদমই শেষে, এটা একদমই ঠিক। গেটের উদ্ধৃতি দিয়ে শেষ হয় দৃষ্টি সৃষ্টি প্রবন্ধ, এটা ঠিক নয়, গেটের উদ্ধৃতি দিয়ে শুরু হয়েছে এই প্রবন্ধটি, তাহলে খ ভুল। গয়ের দাগ সৌন্দর্যের সন্ধান প্রবন্ধ একদমই দেবী সরস্বতীর প্রণাম মন্ত্র দিয়ে শুরু হয়নি, এটা ভুল। ঘ, সৌন্দর্যের সন্ধান প্রবন্ধে উল্লিখিত ন ধনং ন জনং এটি চৈতন্যদেবের এবং অসিপস্য অলসস্য কুত শিল্পং অসিপস্য কুত ধনং এই শ্লোকটির দুই জায়গাতেই উল্লেখ আছে। তাহলে সঠিক উত্তর আমরা পাচ্ছি চারের দাগ ক, ঘ এবং উমা, এই তিনটি ঠিক। নেক্সট প্রশ্ন দেখো, রাসসুন্দরী দাসীর আমার জীবনের প্রথম ভাগ যে প্রথম অংশ সেটা থেকে নেওয়া হয়েছে কয়েকটি পংক্তি এবং তার রচনার সংখ্যা, কোন রচনার মধ্যে সেটি আছে সেটি দেওয়া হয়েছে। আহ উনি দেখবে প্রতিটা রচনার মধ্যে উনি বেশ কিছু ছন্দে কতগুলো কথা লিখেছেন, সেই ছন্দ অনুসারেই বেশ কতগুলো লাইন এখানে বেশিরভাগ তুলে ধরা হয়েছে। দেখো, তাহাতে রাসের যেন পুরো মনে পুরে মনোরথ, রাসসুন্দরীর দুঃখ হেরি প্রকাশ করুণা, রাসসুন্দরীর মতো যে আছে কিঞ্চিত লয়ে চলো নিজ দেশে, এই যে লাইনগুলো আছে সঠিকভাবে সাজালে আমরা কি পাবো সেটা একটু দেখে নিই। তোমরা যারা চেষ্টা করছো তারা অবশ্যই ভিডিওটা পজ করে চেষ্টা করো। আর এখানে দেখো, তাহাতে রাসের যেন পুরে মনোরথ, এটি একাদশ রচনার অংশ। রাসসুন্দরী দুঃখ হেরি প্রকাশ করুণা, এটি সপ্তম রচনার অংশ। রাসসুন্দরীর মতে যে আছে কিঞ্চিত, এটি দশম রচনার অংশ। এবং রাসসুন্দরীর হাতে পারিবে না ছাড়াইতে দিতে হবে অভয় চরণ, এই লাইনটি নবম রচনা থেকে নেওয়া হয়েছে। আর অকুল তরঙ্গে পড়ি ভাসিছে রাসসুন্দরী, এই লাইনটি তৃতীয় রচনা থেকে নেওয়া হয়েছে। তাহলে সঠিকভাবে সাজালে আমরা কি পেলাম? এক নম্বর দাগ হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আসছে বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে। ক দেখো, সমাজের উপর থেকে নিচের মহলে চুইয়ে পড়া শিক্ষানীতির সমালোচক ছিল বঙ্গদর্শন। খ, সমাজের উচ্চ এবং নিম্ন কোটির মানুষের মধ্যে বঙ্গদর্শন লক্ষ্য করেছিল এরকম পারস্পরিক সহৃদয়তার অভাব ও সংযোগ বিচ্ছিন্নতা। গ, শিক্ষিত মানুষের উপযুক্ত বাংলা গ্রন্থ তেমন রচিত হয়নি, এই অভিযোগ বঙ্গদর্শন তার সূচনাপত্রে অস্বীকার করেনি। ঘ, আমরা এই পত্রকে সুশিক্ষিত বাঙালির পাঠোপযোগী করিব, এই পত্রিকাটির সূচনা পর্বে এই ঘোষণা বাক্য থেকে বোঝা যায় বঙ্গদর্শনের টার্গেট ছিল রিডার, টার্গেট রিডার ছিল সুশিক্ষিত বাঙালি। ওরা টার্গেট করেছিল বঙ্গদর্শন যে সুশিক্ষিত বাঙালিরা এর টার্গেটে থাকবে। আর উমা হচ্ছে পাঠকের মনোরঞ্জন সাধন নয়, বৌদ্ধিক উৎকর্ষ উৎকর্ষ দানই ছিল বঙ্গদর্শনের প্রধানতম লক্ষ্য। তাহলে এই যে লাইন চারটি, লাইন পাঁচটি দেওয়া হয়েছে, এর মধ্যে সঠিক কি হবে? দেখো, প্রত্যেকবারই বঙ্গদর্শন পত্রিকা বা বঙ্গদর্শনের পত্র সূচনা এইগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসছে, প্রবন্ধ অ্যাকচুয়ালি প্রতিটা থেকেই প্রশ্ন আসছে। আর আর একটা জিনিস তোমরা খেয়াল করবে, পত্রিকা এবং রাসসুন্দরী থেকে একটু প্রতিবারই কিন্তু প্রশ্ন থাকছে, সুতরাং এগুলো একটু খেয়াল করবে। উত্তর দেখো, কয়ের দাগ হচ্ছে সমাজের উপর থেকে নিচের মহলে চুইয়ে পড়া শিক্ষানীতির সমালোচক ছিল বঙ্গদর্শন, এটি ঠিক। খয়েরটা ঠিক এবং গয়েরটা ঠিক। তাহলে এই তিনটি যে পরপর আছে এই তিনটি ঠিক।
নেক্সট প্রশ্ন দেখো, বুদ্ধদেব বসুর উত্তর তিরিশ প্রবন্ধ থেকে চারটি লাইন। কয়ের দাগ, নবযৌবনের শক্তি তার অনুভূতিশীলতায় আর দুর্বলতা তার ভারসাম্যের মাত্রা জ্ঞানের অভাবে। খ, আমার বিশ্বাস জীবনের শ্রেষ্ঠ সময় যৌবন নয়, জীবনের মাঝামাঝি অবস্থাটাই সব থেকে ভালো। গ, বার্ধক্য বাল্য স্মৃতিই হয় প্রিয়তম আলোচ্য, আর বার্ধক্যে বাল্যস্মৃতিই হয় প্রিয়তম আলোচ্য। আর ঘ হচ্ছে মানুষের দেহে যৌবন বিকাশও সেই প্রাণ শক্তিরই একটি উচ্ছ্বাস। তা উত্তর তিরিশ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, যখন ওনার বয়স উত্তর তিরিশ ছাড়িয়ে যাচ্ছে সেই সময়ের এই লাইনটি। এই যে চারটে লাইন নেওয়া হয়েছে, এই চারটি লাইন ক্রমানুসারে সাজাতে হবে, কোনটি আগে বলেছেন কোনটি পরে বলেছেন, সেই অনুসারে সাজালে আমরা কি পাবো? এক নম্বরে পাবো বার্ধক্যে বাল্যস্মৃতিই হচ্ছে প্রিয়তম আলোচ্য। দুই নম্বরে পাবো মানুষের দেহে যৌবন বিকাশ ও সেই প্রাণ শক্তির একটি উচ্ছ্বাস। খ হচ্ছে তিন নম্বর, আমার বিশ্বাস জীবনের শ্রেষ্ঠ সময় যৌবন নয়, জীবনের মাঝামাঝি অবস্থাটাই সবচেয়ে ভালো। আর চার নম্বর হচ্ছে ক, নবযৌবনের শক্তি তার অনুভূতিশীলতায় আর দুর্বলতা তার ভারসাম্যের মাত্রাজ্ঞানের অভাবে। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে চারের দাগ। আজকের শেষ প্রশ্ন দেখো, নিচে প্রমথ চৌধুরীর প্রবন্ধ অনুসরণে দুটি বিবৃতি দেওয়া হয়েছে, একটি মন্তব্য, অন্যটি তার সপক্ষে যুক্তি। মন্তব্য, আমাদের শিক্ষার বর্তমান অবস্থায় লাইব্রেরি হচ্ছে একরকম মনের হাসপাতাল। আর যুক্তি দেওয়া হয়েছে গ্রামে গ্রামে লাইব্রেরির প্রতিষ্ঠা করা কর্তব্য। এই যে দুটি লাইন দেওয়া হয়েছে, মন্তব্য এবং যুক্তি সঠিক, দুটিই সঠিক, কারণ আমাদের শিক্ষার বর্তমান অবস্থায় লাইব্রেরি একরকম মনের হাসপাতাল আর গ্রামে গ্রামে লাইব্রেরি সেই জন্য প্রতিষ্ঠা করা কর্তব্য। এই ছিল আজকের প্রবন্ধ থেকে বিগত সালের বেশ কিছু প্রশ্ন। নেক্সট ভিডিওতে আমরা আরো বেশ কিছু প্রশ্ন নিয়ে হাজির হব। তো তত সময়ের জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই দেখতে থাকো। যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও অবশ্যই, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা বন্ধুদের সাথে, যারা নেট সেটের পরীক্ষা দিচ্ছে অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করে নাও চ্যানেলটিকে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।